আজকের এই বিক্ষোভ থেকে শুধু আমি একটাই কথা বলবো, বিস্তারিত কথা আগে বলেছেন এবং পরবর্তীতেও শুনবেন।
দিতেই হবে এই ফাঁসি তোমায় দিতেই হবে। আরে we want আরে we want আরে I want আরে I want আরে আমিও চাই, আরে তুমিও চাও, আরে আমিও চাই, আরে সারা বাংলায়, আরে Malda জেলায়, এই মানিক চকে, এই সারা বাংলা।
কোনো পদক্ষেপ করা হচ্ছে না। তৃণমূলের কিছু কিছু চাটুকারেরা কালকে বিধানসভায়
এই বীরভূমেতে, এই নূরপুরেতে, এই নাজিরপুরে, এই মথুরাপুরে, এই ধরমপুরে, এই মিল্কিতে, এই মানিক চকে, আরে তুমিও বলো, আরে আমিও বলি, আরে আমিও চাই, আরে তুমিও চাও।
আজকে ভূতনি ভূতনি মানুষের যা দুর্দশা, যা দুঃখ, সেটা আপনারা দেখছেন না। একমাত্র কি করছেন, ভূতনির বাঁধ বারবার ভাঙছেন, বারবার তৈরি করছেন। আপনারা ভূতনির বাঁধ দিন আপনাদের সেচ মন্ত্রী এসেছিল, ডিএম সাহেব, এখানকার বিধায়ক, বিডিও সাহেব, সবাই আলোচনা করে রাত্রে আইসিওসি থেকে শুরু করে আলোচনা করেছেন, রাত্রে বাঁধ কাটা যাবে। আরে ভূতনি মানুষ, ভূতনি মানুষ তো বোকা নয়। আপনি উনিশশো আটানব্বই সালে যখন বন্যা হয়েছিল, ভূতনির বাঁধ কেটে জল বার করা হয়েছে। আপনি আলোচনা করে কাটতেন, এমন জায়গায় কেটেছেন জলও বেরোচ্ছে না। আবার কি করছেন ওইখানে, যে ওই ওইটা কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় কোটি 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 টাকা আত্মসাৎ করবেন। আপনার ভূতনির রিং বাঁধ যেখান দিয়ে জল ঢুকছে, সেখানে তেত্রিশ কোটি টাকা নাকি খরচ করে দিয়েছেন। আমরা আর আরটিআই করব, রীতিমতের জবাব নেব, কোথায় কত টাকা আপনারা কাটমানি, কোথায় ট্যাক্স দিয়ে দিয়েছে, কোথায় আপনি টাকা পৌঁছেছেন, তারা হিসাব দিতে হবে। এত নির্লজ্জ, ছি, নিজেকে ধিক্কার জানাই, আপনাদেরকে লজ্জা লাগে আমাদেরকে, যে এত কষ্টে আপনাদেরকে মানুষ ওরা ওদের টাকা নিয়ে ছিনিমিনি করে খেলছেন। ভূতনির মানুষকে জল দিয়ে খিচুড়ি খাওয়াচ্ছেন। অনেকের বাড়িতে এখনো ত্রিপাল পায়নি, অনেকের বাড়িতে শুকনো খাবার পায়নি, বাথরুম থেকে শুরু করে ওষুধ পাতি।
এই বীরভূমেতে, এই নূরপুরেতে, এই নাজিরপুরে, এই মথুরাপুরে, এই ধরমপুরে, এই মিল্কিতে, এই মানিক চকে, আরে তুমিও বলো, আরে আমিও বলি, আরে আমিও চাই, আরে তুমিও চাও।
এবং বিডিও সাহেবদের কাছে আমরা এই আবেদন রাখছি, এখন পর্যন্ত যারা বন্যার ত্রাণ পাননি, বিশেষ করে পলিথিন পাননি, কোনো পদক্ষেপ করা হচ্ছে না। তৃণমূলের কিছু কিছু চাটুকারেরা।